এবারে সরাসরি লন্ডনের বিমানবন্দরে ক্যামেরাবন্দী হলেন shakib khan এবং অপু বিশ্বাস। দুজনকেই বিমানবন্দরের বাইরে বেরোতে আসতা অবস্থায় স্পট করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে shakib khan একটা কালো ড্রেস, একটা ডেনিয়াম প্যান্ট এবং অপু বিশ্বাস একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন ড্রেসে লন্ডন এয়ারপোর্ট থেকে বাইরে বের হচ্ছেন। তার মানে দুজনই একসঙ্গে এখন লন্ডনেই আছেন। লন্ডনে তাদের এখন ভ্রমণকাল সময়ে স্পট করা হয়েছে শাকিব এবং অপু বিশ্বাসকে। কে স্পট করেছে এটা তো জানা যায়নি, সম্ভবত একটা ভক্তদের ফোন থেকেই এটা ভাইরাল হয়েছে। অপু বিশ্বাস লন্ডনে যাওয়ার পরপরই shakib khan চলতি সিনেমার শুটিং বাদ দিয়ে লন্ডনে চলে গেছেন এবং এরপর থেকে তাদের একটা না একটা ভিডিও ফুটেজ, ক্লিপ, ছবি সবার সামনে চলেই আসছে। দর্শকদের মধ্যে একটা আলাদা উন্মাদনা ছড়াচ্ছে তাদের এই লন্ডন ভ্রমণের সময়টা। শাকিব অপুকে কতটা ভালোবাসে এই ব্যবহারের মধ্যে তিনি প্রমাণ দিয়েই দিলেন। shakib khan এবং অপু বিশ্বাস যতই একে অপরের থেকে দূরে চলে যাক না কেন, দিন শেষে তারা একে অপরের কাছে অবশ্যই চলে আসবে, তার প্রমাণও তারা এই কাজের মধ্যে আবারও দিয়ে দিলেন। অপু বিশ্বাস দেশ ছাড়ার সঙ্গে সঙ্গেই শাকিব খানও তার চলতি সিনেমার শুটিং বাদ দিয়ে অপুর কাছে ছুটে এসেছে লন্ডনে। শাকিব এবং অপুর এভাবে কাছে আসাটা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।